সবাইকে নমস্কার। খাগড়াছড়িতে সাজেক ভ্যালি, সাজেকে পুরো আগুন দাউ দাউ করে জ্বলতেছে এবং সাজেক একটা বাংলাদেশে এবং পার্বত্য অঞ্চলে খাগড়াছড়ির জন্য, খাগড়াছড়ি জেলার জন্য এবং পার্বত্য জেলার জন্য একটা আশীর্বাদ একটা স্থান। সাজেক ঢাকা থেকে, বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে বিভিন্ন যারা টুরিস্ট এবং বিভিন্ন এলাকার মানুষ আসলে সাজেকে ঘুরতে যায়, খাগড়াছড়ি ঘুরতে যায়। সাজেক একটা অন্যতম অর্থনৈতিক দিক দিয়ে এবং এই মুহূর্তে খাগড়াছড়ি খুব ভয়াবহ অবস্থা এবং খাগড়াছড়ি যে সাজেক ভ্যালিগুলোতে, সাজেকগুলোতে কিন্তু কোথা থেকে আগুন সূত্রপাত হয়েছে এখনো জানা যায়নি, কিন্তু পুরো এলাকা অনেক ঘর, বাড়ি, দোকান পুরা পুড়ে ছারখার হয়ে গেছে। সেখানে অনেক দরিদ্র ত্রিপুরা গ্রাম এবং বিভিন্ন গ্রাম রয়েছে এবং যেসব নিজের জীবনে একটা আশ্রয় বলতে পারি, যেখানে সাজেকে সমস্ত কিছু একটা নিজের গুছানো থেকে শুরু করে একটা নিজের জীবন চলার মতো একটা সাজেকে অনেকে ঘর বাড়ি, একটা দোকান বা রেস্টুরেন্ট রয়েছে। এর মধ্যে সেই সাজেকে এই ভয়াবহ আগুনের সূত্রপাতের যে ঘটনা, আমি আসলে খুবই দুঃখার্ত এবং কষ্ট পেয়েছি। এবং যেহেতু যে আমার এলাকা, আমার পার্বত্য এলাকা এবং খাগড়াছড়িতে যে সাজেকে এই যে আগুন সূত্রপাত, আসলে যে আগুনের মধ্যে দিয়ে যে ঘর বাড়ি রেস্টুরেন্ট পুড়ে যাওয়া, আসলে খুবই খুবই কষ্ট পাচ্ছি, খুবই খুবই। এ সময় আমি অনুরোধ জানাবো যে সকল টুরিস্ট ভাই বোনেরা রয়েছেন, যে সকল খাগড়াছড়িকে যারা ভালোবাসে, পার্বত্য অঞ্চল যে টুরিস্ট স্পটগুলোকে, টুরিস্ট যেসব দর্শনীয় স্থানগুলোকে যারা আপনারা ভালোবাসেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই সাহায্য এগিয়ে আসুন। এই মুহূর্তে দোকান যেসব পুড়ে গিয়েছে, বাড়ি পুড়ে গেছে, এখন তাদের থাকার মতো জায়গা থাকবে না এবং হয়তো তারা বিভিন্ন জায়গায় আশ্রয় নেবে এবং খোলামেলা জায়গায় হয়তো আশ্রয় নেবে। এই মুহূর্তে খাবার তাদের দরকার। এবং যেহেতু আপনারা পাহাড়কে ভালোবাসেন, পাহাড় ঘুরতে ভালোবাসেন, পাহাড়কে ভালোবাসেন, আপনারা সাজেকে এই সময়গুলোতে, শীতের সিজনগুলোতে যখন সরকারি ছুটি থাকে, বিভিন্ন সময় কিন্তু অনেক টুরিস্ট আসে সেখানে মানুষ পাহাড় দেখার জন্য, রিল্যাক্স করার জন্য। তো এই মুহূর্তে, এই কঠিন সময়ে খাগড়াছড়ি সাজেকের পাশে আপনাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। সরকারকে অনুরোধ করব এবং যে সকল সচেতন নাগরিকদের জানাবো যেন আপনাদের সহযোগিতা হাত বাড়ানোর জন্য। এই মুহূর্তে সাজেক আপনাদের সহযোগিতা দরকার, সাজেকে এই মুহূর্তে আপনাদের ভালোবাসা দরকার। তো যে সকল ভাই বোনেরা আছেন যারা সাজেককে ভালোবাসেন এবং বাংলাদেশ ভূখণ্ডকে যারা ভালোবাসেন, আপনাদের প্রত্যেকের সাহায্য দরকার। এ সময় সাজেক খুব ভয়াবহ অবস্থা এবং জীবনে একটা আশ্রয় বলতে পারি, সেখানে সমস্ত কিছু প্রাণ মন দিয়ে একটা দোকান বা একটা রেস্টুরেন্ট বানিয়েছে সাজেকে। আর সেই সাজেকের ঘর বাড়ি সব দোকানপাট পুড়ে তছনছ হয়ে গেছে। সো আপনাদের আহ্বান জানাবো, এখন একটি সাহায্যের সময়, সাহায্য দরকার। সবাই খাগড়াছড়ির পাশে দাঁড়াবেন, প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আবার সাজেক যেন ঘুরে দাঁড়াতে পারেন। এটা আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে কিন্তু এটা সম্ভব। তাই আসুন আমরা খাগড়াছড়ির পাশে দাঁড়াই, আমরা প্রার্থনা করব, দোয়া করব।